আপনি তো দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করেছেন এবং অনেক চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন, প্রধান সহকারী। তো এই সহকারী পরিচালক হিসেবে কাজ করতে গিয়ে মান্না ভাইয়ের সাথে অনেক চলচ্চিত্রে কাজ করেছেন আপনি।
অনেক না, কয়েক দুটা করেছি।
কয়েকটা ছবিতে কাজ করেছেন। তো মান্না ভাইয়ের স্মৃতিচারণে কিছু বল, কোনো স্মৃতি মধুর ঘটনা আছে কিনা তার সাথে?
মধুর ঘটনা বলতে যেমন দেশ দরদিতেই আছেন, এটা হলো প্রডিউসার ওই কালপুরুষ গল্পটা আমাকে দিয়ে দুইবার লেখানোর পরে থার্ড টাইমে সব ফেলে দিয়ে নতুন একটি গল্প লিখেছে, সেটাই কালপুরুষ। পরের গল্পটাও সেরকমই হয়েছিল। সে আমার ধারণা দিয়েছিল 20টা ছবি, এই 20টা ছবি নকল করে একটা ছবি বানাতে হবে।
কপি।
হ্যাঁ, কিন্তু আপনি বলতে পারবেন না কোন ছবি এটা।
আচ্ছা।
কালপুরুষটা ওই রকমই ছিল, বিগ বাজেটের ছবি, হিরো করেছিল 35 লক্ষ টাকা শুধু আর্টিস্ট পেমেন্ট করেছিলাম ওই ছবিতে। আর দেশ দরদিতে এসে মান্না হিরো, তো উনি রাতে স্টাডি করে ছবি দেখে যে ছবি নকল করেছে, ও কোন অ্যাঙ্গেলে কী ব্যাপার কি, অনেকে নাকি এমনও দেখেছে টেলিভিশন সামনে রেখে দেখে দেখে শট নিয়ে এরকম ডাইরেক্টর হয়েছে বাংলাদেশের বড় ডাইরেক্টর, নাম বলতেছেন, নাম করা পরিচালক, যাই হোক।
শট নাই, হ্যাঁ, এটা আমি শুনেছি। হ্যাঁ, আমি নাম বলতে চাই না, অনেক নাম করা পরিচালক। জি, জি।
তো ওই কারণে সে অনেক বছর পর ছবিও পাইনি, করতে পারিনি, পারমিশন ছিল না।
জি।
হ্যাঁ, তো শট নিতে গিয়ে মান্না ডান হাতে হিট করবে, হ্যাঁ, বাম হাতে হিট করবে, ডান হাত দিয়ে ওটা ধরবে, বেডটা হলো রাজিব।
হ্যাঁ।
তো যতবারই সে হিট করে সে ধরে বাম হাত দিয়ে।
আচ্ছা।
এনজি শট, কাটে, যে হবে না।
হ্যাঁ, এনজি শট হ্যাঁ।
আবার মান্না পরে এরকম 2টা 3টা 4টা এনজি হওয়ার পরে রাজিব করাচ্ছে, কিন্তু এগুলো রাজিবই ফলটা করতেছে বারবারই, সরি বলে, পরে সরি ভাই এবার ঠিক আছে, ঠিক আছে, ওয়ান মোর টেক। তো মান্না বলতেছে ভাই ঠিক আছে আপনি ওই হাত দিয়ে করেন, বা আমি এই হাত দিয়ে হিট, ডান হাতে হিট করি, আপনি বাম হাত দিয়ে ধরেন। না না ঠিক আছে এবার হবে। পরে সে একটা গল্প শোনালো। না একই ছবির আর এক জায়গায় শুটিং করতে গিয়ে আবার সেম জিনিস। হ্যাঁ, সে আপনি এইভাবে ঢুকে লেফট আউট হবেন, সে রাইট আউট হয় প্রতিবারই। তিনটে সিঁড়িতে নেমে তিনটে এনজি করলো। পরে সে 1 মিনিটের সময় নিয়ে একটা গল্প বলল যে এক মাদ্রাসা ছাত্র পরীক্ষা দিতে গেছে, তো কোরআনের একটা আয়াত ব্যাখ্যা করতে হবে, লিখতে হবে, সে দেখে দেখে লিখতেছে। এক ম্যাজিস্ট্রেট এসে বললো যে তুমি এটা দেখে দেখে লিখতেছো, মাদ্রাসার ছাত্র নকল করতেছে কেন? হ্যাঁ, ওর খাতা টেনে নিয়েছিল, সে ওটা এক চড় মেরে দিল ম্যাজিস্ট্রেটকে। হ্যাঁ, যে আপনি কে? আমি কোরআনের আয়াত লিখবো, এটা ভুল ত্রুটি হলে এটা 100% কারেক্ট লিখতে হবে, দেখে দেখে লিখতে হবে, এটা না দেখে লিখবো কি করে?
মজার বিষয়।
এই গল্পটা রাজীব বলল, কেউ বুঝলো না।
হ্যাঁ। আচ্ছা।
আমি কিন্তু যেদিন ঘটনা শুরু, ধানমন্ডি থেকে শুরু, হ্যাঁ, উত্তরাতে গিয়ে এসে এই গল্প আবার বলল, এই গল্পটা কয়েকদিন বলল। ওই দিন আমার মাথায় আসলো সে কেন বলতেছে। তো ওই যে দীপু যে অ্যাঙ্গেলটা দেখে দেখে আসছে, সে সেই অ্যাঙ্গেল থেকে নেক্সট শট নেবে।
ধানমন্ডি।
আমার জন্য তো কোনো প্রবলেম না। এনজি শট থেকেও আবার শট নেওয়া যায়, কোনো ব্যাপার না। একটা শট কেটেও মাঝখান থেকে করা যায়, এটাও কোনো ব্যাপার না। ডাইরেক্টর অনেক কিছুই পারে। কিন্তু দীপু কিছুতেই রাজি না। প্রথম ছবির ডিরেক্টর, সে তো ফাইনালি বলতে হয় যে ঠিক আছে, ঠিক আছে। আমি বারবার বলতেছি ভাই সমস্যা নেই, এখান থেকে শুরু করবো। এরপরে সেই হারাই ফেলবে, আর বলতে পারবে না সে কি। তাকে আরেকদিন আগের দিন রাতে পুরো ডিভিশন করে তাকে বুঝাইতে হয় এই শর্ট, এই সিকোয়েন্স, এই ডিভিশন, এই হ্যাঁ। পরে আরও একটি ব্যাপার আছে, একদিন একটা শর্টের হিরো সোফার পিছন দিয়ে লুকিয়ে লুকিয়ে যাবে, তার মাথা দেখা যাচ্ছিল। তার যে ছবিটা দেখে সে নকল করছে সেই ছবিটা ছিল তার এনজি শট। তা আমরা একটা কারেক্ট শট নিতে গিয়ে দীপককে বুঝালাম যে ভাই ওটা তো রং শট, এটা এনজি শট লাগাইছে, ছিল না কোনো শট, কারেক্ট এটা হবে। তো এনজি শট দিয়ে তো বোম্বে ছবি ব্যবসা করতে পারে, আমি এনজি শট দিই ওইটা দিয়ে করবো, ওইভাবেই করবো, এরকম ধরনের একটু ছিল। তো ওইখানেও ওই বারবার ওরকম করাতে পরে অবশ্য যেভাবে বলছি সেভাবে শট দিয়েছে। কিন্তু ওনার ওই যে মাদ্রাসার ছাত্রের গল্পটা বোঝা গেল যে কোরআন শরীফ না দেখে লিখে ভুল করব, সেটা বোম্বে দীপু সাহেব বোম্বের ছবি দেখে নকল করতে গেলে পরের শট নিতে পারবে না, আবার ভুল যদি হয়ে যায় যার জন্য ওর বাইরে যেতে পারেনি, ওইটা বোঝালো ওই গল্প।
ওই গল্পের মাধ্যমে, হ্যাঁ, রাইট।
হ্যাঁ,
বাহ! খুব মজার গল্প।
এই ধরনের। তো আপনার ভিতরে তো মানে ডিস্কো ডান্সার রিলিজ হওয়ার পর সে ভেবেছিল, হয়েছে অবশ্য সুপারস্টার। কাঞ্চন ভাইকেও তেমন কিছু মনে করেনি সে, তার উপরে চলে যাবে, কিন্তু একটু রিল্যাক্সে আসতে। কিন্তু ওর চাইতে বেশি মজা পেয়েছি কাঞ্চনকে নিয়ে। সে ৪টা ছবি একদিন কাজ করতো, ২টো ছবি ডাবিং করতো, ২টো ছবি শুটিং করতো।
ইলিয়াস কাঞ্চন ভাই।
হ্যাঁ, উনি কাজে এত অ্যাক্টিভ ছিল, বিশেষ করে সময়ের এত মূল্য দিত, নিজে অফিসে যেত, ছবি রিলিজ করতো। সকালে আপনার ছবি শুরু করার ১০টার আগে আরেকটা ছবি শুটিং করে দিল, ১০টা শট নিয়ে দিছে। আপনি বিকালে পিক আপ করে বাসা যাওয়ার আগে আরেকটা ছবি ডাবিং করে দিল ২ ঘন্টা। সে বলতো যে আমার ডাবিং এর শিডিউল লাগবে না, আমি করে দেবো, এরকম ছিল। ওনার সাথে কাজ করে বেশি মজা পেয়েছি। কিন্তু কাঞ্চন ভাইয়ের একটা জিনিস আমার ভালো লাগেনি, যে সে যেমন সহকারী মেকআপ ম্যান বা ড্রেস অ্যাসিস্ট্যান্ট ড্রেসম্যান এদের সাথে সে মিসবিহেভ করত।
এই যে জিনিসটা আমি খারাপ লাগছে। তার ওস্তাদ বলতে আমি, দীপু।
জি।
এই কালপুরুষ থেকে সে কাজ শিখছে।
জি।
সে তাকে ঘরে বসে ছবি ফ্রেম টেনে টেনে দেখাতাম যে একটি ছবির শট কোথায় কাটা হলো, কেমনে বুঝলেন এখানে 10টা শট, এই সিকোয়েন্সটা শেষ হয়েছে কোথায়, এভাবে সে বুঝতে চেষ্টা করতো ছবি সাংঘাতিক। এবং এমন কোনো দিন ছিল না যেদিন একটা হিন্দি ছবি না দেখে সেটা ঘুমাতো না।
জি।
সে বলতে হিন্দি ছবিই আমার ওস্তাদ। তার আগ্রহ ছিল শেখার, জানার, বোঝার, সেখান থেকে সে হয়েছে। এবং ওই তার প্রথম ছবিটা আমিই শুরু করেছিলাম, অর্ধেক কাজ আমি করে দিয়েছিলাম, দেশ দরদী, ঋতুপর্ণা মান্না।
জি, জি।
সে ছবিটা আমাকে দিয়ে শুরু করেছিল। ওনার নাম তখন ডিক্লার দেয়নি, হয়তো সমিতি তো এন্ট্রি নেয়নি, সে দেবে না ভাবছিল।
হুম, হুম।
তখন কোনো প্রচার ডাইরেক্টর হবে এরকম সিস্টেম চালু হয়নি।
জি।
হোসেন সাহেব প্রথম হলো, সেখানে দীপু সাহেব হলো, একই বছর কিন্তু ঘটনা।
আচ্ছা।
হ্যাঁ, যখন হোসেন সাহেব বলেছিল ওনার যখন ইনোসেন্ট প্রেম পরিচালক যদি ডাইরেক্টর হয় তাহলে একটা ছবি 10 লক্ষ টাকা বাজেট কমে যায়। অথচ তার শেষ ছবির থেকে 3 গুণ বাজেট দিয়ে সে ইনোসেন্ট লাভ শেষ করছে।
আচ্ছা।
তারপর ছবি ব্যবসা সেরকম করাতে পারেনি। যাই হোক, সে সময় ঋতুপর্ণাকে কন্ট্যাক্ট করে শুরু করলাম। অর্ধেক ছবি করার পরে আমার এই মোহনমালার বনবাসের সাথে লেগে গেল যে কোনটা করব।
আচ্ছা, আচ্ছা। এই তখন
ওই ছবিটা দীপু সাহেবের সাথে কথা ছিল যে সে আমি অন্য ডিরেক্টর দিয়ে কাজ করে দেখলাম যে ওই ছবিগুলো আমাকে বেস করে হয়েছিল যে বাবুকে দিয়ে যদি অন্য লোক ডাইরেক্টর হয়ে যেতে পারে কাজ করে করে, তা আমি তাকে দিয়ে কাজ করে আমিও ডিরেক্টর।
জি, জি। জি, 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 জি।
বলছিল যে ছবিটা আমার শেষ করে দেবেন, ডিরেকশনে আমার নাম যাবে।
তখন ওরকম অনেকেই করতো।
করতো। আমি রাজি হয়েছিলাম যে ঠিক আছে। ওনারা যখন খুব আগ্রহ দেখার, শেখার, জানার, প্রথম প্রডিউসার, সে প্রডিউসারের আসা ইন্টারভিউ দিয়ে তাকে প্রডিউসার বানিয়েছি আমি।
জি।
সেটা আরেক ইতিহাস, অনেক গল্প।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তাকে প্রথমে আমি প্রশ্ন ছিল যে আপনি কেন ছবি বানাবেন কেন, এই স্বাদ আপনার কেন জাগলো, এরকম।
আচ্ছা।
সেটা আমি এত কথা যাব না এখন, হ্যাঁ, অন্য সময় আমরা তো বলবো।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
তো সেই আমি রাজি হয়ে গেলাম তার কথায়। রাজি হয়ে ঋতুপর্ণাকে কন্ট্যাক্ট করে, মান্নাকে কন্ট্যাক্ট করে ছবি শুরু করলাম। সো অর্ধেক ছবি করার পরে আনোয়ার বলল, এই যে আনোয়ার শরীফ নাম ছিল কমলার বনবাসের প্রডিউসারের হিরোর, সে বলল যে এই প্রোডাকশন তো আমার নিজের হাতের প্রোডাকশন, যে আমার এই ছবি করবো না ওই ছবি করবো, ওই ছবিতে তো আমার স্ত্রীর নাম যাবে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি বাধ্য হয়ে ওই ছবি ছেড়ে দিলাম। এর মধ্যে একটা ষড়যন্ত্র ছিল আমাকে ছাড়ানোর, ও থার্ড পার্সন কাজ করছেন।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
তখন আমি বাধ্য হয়ে ওটা ছেড়ে দিয়ে এই ছবি করলাম। মাঝে মধ্যে হেল্প করতাম আমি, পরে ইউনিটটাকে দূর থেকে যতটা সম্ভব ব্যাকিং করে ওনার ছবি শেষ করে তারপর থেকে দীপক সাহেব আমাকে অনেকবার বলছে, আমি বাসা থেকে আমার ওয়াইফকে বলছি যে আমি অফিসে যাচ্ছি কাকরাইলে, আগামীকাল থেকে হয়তো কাজ শুরু করব, কাজ করব। নতুন ছবি হোক বা তার ছবিতেই হোক। এসে চা টা খেয়ে নাস্তা খেয়ে ১ ঘন্টা ২ ঘন্টা গল্প করে বসে টসে চলে গেছি। পারিনি করতে। বিবেক বলেনি যে আমি এমন কোনো ছবিতে কাজ করব না, এমন ছবিতে কোন ছবির সাথে সম্পৃক্ত থাকবো না, আমার মা, আমার বাবা, আমার ছেলে মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি, স্ত্রী দেখে কুণ্ঠাবোধ করে যে এই ছবিতে সাথে সম্পৃক্ত ছিল বা এই ছবিতে কাজ করছে, এমন কোনো কিছু আমার দ্বারা সম্ভব না।
রাইট। করবো না যেটাতে। রাইট। বাহ!
এবং আমার ছবিতে আসারও একটা চিন্তা ভাবনা ছিল যে সর্ববৃহত্তম গণমাধ্যম সিনেমা, এর চেয়ে গণমাধ্যম বড় হতে পারে না।
রাইট।
হ্যাঁ, সেটা আমি চ্যালেঞ্জ করে দেখাতে পারবো, বুঝাতে পারবো যে কেন সবচেয়ে বড় গণমাধ্যম এটা।
হুম, হুম, হুম।
এর ব্যাখ্যা দিতে পারবো আমি। সেই ব্যাখ্যাতে এখন যাব না, সময় কম।
জি।
তো সেটা এটার মাধ্যমে মানুষের একটা মেসেজ দেওয়ার জন্য সামাজিক পরিবর্তন, তারপরে ধর্মীয় কালচারটাকে চালু করা এর মাধ্যমে, যেমন মিশরে, হ্যাঁ, মিশরে, ইরানে ছবি হয়, মুসলিম কালচারের অনেক ছবি আছে।
হ্যাঁ, আমাদের সংস্কৃতি মুসলিম প্রধান দেশ আমাদের। এখন হচ্ছে, আর সৌদি আরবেও হচ্ছে।
কিন্তু বাংলাদেশে তখন ছবি তোলাও পাপ ছিল, গুনাহ হবে এরকম ধারণা ছিল মানুষের।
তো ওইটা মনে করে তো এখনো মানুষ মনে করে যে বাংলা চলচ্চিত্র
হ্যাঁ, তো আমার ওই ধ্যান ধারণা নিয়ে কিন্তু যে ছবির মাধ্যমে যে সবচেয়ে বড় গণমাধ্যম যখন এটার মাধ্যমে অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু করাই সম্ভব মানুষের কল্যাণে, ধর্মীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, যেভাবে হোক, যে মানুষের কল্যাণে, এক কথায় মানুষের কল্যাণে সিনেমার দ্বারা অনেক কিছু করাই সম্ভব।
শিখানো দরকার জনসাধারণের, জনশিক্ষা প্রক্রিয়ার মাধ্যমে। জি। রাইট।
এই ধারণা, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমার সিনেমায় আসা। আমি সে নাটকে অভিনয় করতাম, কিন্তু সিনেমায় এসে কিন্তু ক্যামেরার পিছনে চলে গেছি।
ভালো, মানে আপনি ভালো থাকা বা আপনার চরিত্র ঠিক রাখা বা সম্পূর্ণ কিন্তু নিজের কাছে।
হুম। অভিনয়টা দেখলাম যে অভিনয় করতে গেলে আমাকে মানুষ দেখবে, আমি মানুষকে দেখতে পারি না, আমি রাস্তায় চলতে পারবো না ফ্রিলি।
জি। রাইট।
এই চিন্তা ভাবনায় নাটক করতে গিয়ে দেখতাম চলতে সমস্যা হতো, তাকাতো, দেখতো যে ওই ছেলেটা এরকম, এই থেকে আমি সংকোচ বোধ হতো আমার, যে অভিনয় করলে তো মানুষ চিনবে, দেখবে একটা ছেলে অভিনেতা, আমি ফ্রিলি চলাফেরা করতে পারবো না, আমার মতো করে আমি চলতে পারবো না।
বুঝতে পারছি।
এই সেন্স থেকে আমি ফ্রন্টে না গিয়ে ক্যামেরার পিছনে চলে আসছি আমি, যে আমি মানুষ দেখবো, আমাকে না দেখুক মানুষ, আমি চুপে চুপে থাকবো, আমি সবকিছু দেখতে চাই, আমার মতো আমি চলতে চাই।
আচ্ছা, আপনি রাইট।
এই সেন্সে আমি অভিনয়ের দিকে আর গেলাম না, তাহলে আমার আর্টিস্ট হতে পারতাম।
রাইট।
হ্যাঁ, পিছনে চলে আসলাম। দর্শকদের বলবো বাংলা চলচ্চিত্র সিনেমা হলে গিয়ে দেখুন এবং এই চলচ্চিত্র সমৃদ্ধি লাভের জন্য আপনারা সহযোগিতা করুন, সহায়তা করুন, এটাই কামনা সবার কাছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আর চলচ্চিত্র দেখতে হলে অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখুন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।